এগুলো সব নতুন পান্না ঢুকেছে। জাম্বিয়া পান্না পাচ্ছেন মাত্র পঞ্চান্ন টাকা করে রতি। আংটি এবং মজুরি সম্পূর্ণরূপে ফ্রি। ইন্স্যুরেন্স করে পাঠাবো ফ্রি অফ কস্ট, কোড কার্ড দেবো free of cost. Natural Cambodia মাইন্সের blue zircon মাত্র দুশো চল্লিশ টাকা রতি। কেউ কেউ পাঁচ টাকা করে তোমাকে মেশিনের দিচ্ছে, কেউ কেউ চার টাকা করে দিচ্ছে। চাইনিজ মাল দেখে তো কপি মাল, এরও একটা কপি কার্ড বেরিয়ে গেছে। দশ মাইল দূরে থাকতে হবে, আমাকে আর টুপি পরাতে পারবে না, কারণ আমি রত্নস্মৃতির ভিডিও দেখে এসেছি। টাকা করে রতি দেবো। পাথর কিনুন দক্ষিণার দামে। আর সবথেকে বড় কথা, আমি একজন জেমোলজিস্ট।
কি দাদা, প্রচুর তো স্টক নিয়ে বসে আছো, সব কি গুছিয়ে বাগিয়ে নিয়ে চলে যাচ্ছ নাকি? শ্রীরামপুরে শুনলাম নতুন নাকি আপনার স্টোর ওপেন হচ্ছে,
সবার মাল আলাদা আলাদা থাকবে, শ্রীরামপুরের মাল আলাদা থাকবে, ব্যান্ডেলের মাল আলাদা থাকবে।
তো এত মাল এখানে কি হচ্ছে?
এগুলো সব নতুন পান্না ঢুকেছে। তো আজকে তোমাকে নতুন পান্না সব স্টকগুলো তোমাকে দেখাচ্ছি।
আচ্ছা, নতুন পান্না ঢুকেছে। স্টার্টিং কত থেকে রয়েছে?
স্টার্টিং একদম যদি করে দিই, সব থেকে কমে সব থেকে ভালো।
হুম হুম
অনেকে এখন সস্তায় দিয়েও প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন্যান্স করে রাখতে পারছে না, ঠিক আছে।
হুম
আবার অনেকে বলছে যে প্রোডাক্টের দাম বার কমে গেলে কোয়ালিটি নাকি নষ্ট হয়ে যায়।
হুম
তো আমি আজকে যে পান্না যে দামে দেবো, সব থেকে কম দামে সব থেকে সস্তায়, পঞ্চান্ন টাকা করে রতি।
হুম আচ্ছা, মাত্র পঞ্চান্ন টাকা।
হ্যাঁ দাদা, মাত্র পঞ্চান্ন টাকা করে রতি। এবং সব থেকে বড় কথা, এইসব পাথর মিনিমাম দেড়শো, দুশো, তিনশো, পাঁচশো করেও বিক্রি আছে যে কোনো জায়গায়।
আচ্ছা।
তোমাকে আমি কোয়ালিটিগুলো ধরে ধরে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবে। এগুলো সব জাম্বিয়া আছে।
আচ্ছা,
জাম্বিয়া পান্না, ন্যাচারাল জাম্বিয়া পান্না মাত্র পঞ্চান্ন টাকা করে রতি। শুধু কোয়ালিটি দেখেছো, কোনো ফাটা চটা কিন্তু নেই।
হুম হুম
অনেকে ফাটা চটা পাথর বিক্রি করছে, আমাদের কোয়ালিটি দেখো, দেখো ট্রান্সপারেন্ট
আর ন্যাচারাল পাথর তো একটু আধটু দাগ তো থাকবে।
একদম, দাগ থাকবে মানে দাগ থাকবে, ফাটা চটা থাকবে না।
হুম হুম বাহ, অনেক রকম শেপের মধ্যে কিন্তু থাকছে।
দেখো মাত্র পঞ্চান্ন টাকা করে রতি, এক রতি মাত্র পঞ্চান্ন টাকায় জাম্বিয়া পান্না পাচ্ছেন মাত্র পঞ্চান্ন টাকা করে রতি।
আচ্ছা, হুম হুম হুম
তো দাদা আমি ডিটেলসে আরও যাবো, তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই নতুন দর্শকের উদ্দেশ্যে।
একদম। হুম
আমাদের অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, কানাডা ব্যাংকের পাশে।
আচ্ছা,
শোরুমের নাম রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আমার আর একটা যেটা ব্রাঞ্চ ওপেনিং হচ্ছে শ্রীরামপুরে, সেটা হচ্ছে স্টেশন থেকে ওয়ার্কিং ডিস্টেন্স পায়ে হাঁটা দু থেকে তিন মিনিট, একদম খুব কাছে রয়েছে।
হুম হুম আচ্ছা, মানে খুব কাছেই রয়েছে।
এবং শ্রীরামপুর স্টেশনে আমাদের বিশাল বড় হোর্ডিং লাগানো আছে এক নম্বর প্ল্যাটফর্মের সামনে, সেখানে আপনারা দেখতে পারবেন। চাইলে আমার ইউটিউব চ্যানেলের স্টুডিওতে ওখানে দেখবেন আমাদের ফটো দেওয়া আছে ব্যানারের, সেটাও আপনারা দেখতে পারবেন।
আচ্ছা।
আর আমাদের এই শোরুম কোনো বন্ধ নেই, সপ্তাহ সাত দিনের সাত দিনই খোলা।
আচ্ছা, ওকে।
আর ওইটাও একই সেম, সপ্তাহ সাত দিনের সাত দিনই খোলা। এটার টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত্রির নটা, আর ওটার টাইমিং যেটা হবে সেটা সাড়ে দশটা থেকে রাত্রির নটা।
আচ্ছা, ওটা ওপেনিং কবে হবে?
ওটা ওপেনিং হচ্ছে তোমার যেটা সব থেকে সবাই জানে, শ্রীরামপুরে মাহেশের রথ খুব ফেমাস, ঠিক আছে।
একদম একদম।
সেদিনকে সোজা রথে মাহেশের রথের দিনই আমাদের ওপেনিং হচ্ছে সাতাশ ছয় দু হাজার পঁচিশ আমাদের ওপেনিং ডেট।
বাহ, হুম
সবাইকে স্বাগত জানালাম সেদিনকে। শ্রীরামপুর যেদিনকে ওপেনিং হবে সাতাশ পাঁচে, আমরা যে নেক্সট আসছে যে মাস আসছে সেদিনকে আমরা যে আমাদের শোরুমটা কোথায় সেটা আমরা ডিসক্লোজ করে দেবো।
নতুন যেহেতু শোরুম ওপেন করছো, তো অফার তো অবশ্যই থাকা উচিত আমার দর্শক বন্ধুদের জন্য।
দেখো দাদা, সত্যি কথা বলতে গেলে অফার তো আমার এই দোকানে সারা জীবনই রয়েছে। একটা হচ্ছে কি দশ হাজার টাকা কেনাকাটা করলে আংটি এবং মজুরি সম্পূর্ণরূপে ফ্রি, যেটা কোনোদিনও কেউ দিতে পারেনি।
হুম হুম
সস্তা সবাই জিনিস দিয়েছে, কিন্তু আমরা আংটি মজুরি সবাইকে দিচ্ছি ফ্রি অফ কস্ট।
হুম
ইন্স্যুরেন্স করে পাঠাবো, প্রপার রিয়েল ইন্স্যুরেন্স করে পাঠাবো ফ্রি অফ কস্ট.
আচ্ছা,
রিপোর্ট কার্ড দেবো free of cost, ten thousand bill হতে হবে তার জন্য, ঠিক আছে?
ওকে,
অনেকে কি করছে, ছ্যাবলামার মতো পাইরাইট দেয়।
হুম
পাইরাইট একটা পাইরাইটের পিসের দাম কত? পাঁচ টাকা দশ টাকা।
হুম,
কোনো লাভ নেই কাস্টমার বন্ধুদের উদ্দেশ্যে।
একদম।
একটা পাথর কিনলে আংটি পাচ্ছেন, রূপোর আংটি, এবং সব থেকে বড় কথা আমার রূপোর আংটির কোয়ালিটি একদম দেখার মতো, মানে সেরকম ওয়েটই রূপোর আংটি, পাঁচ গ্রাম ছ গ্রামের নিচে কোনো উপরে।
আচ্ছা, ওকে,
আর সব থেকে বড় কথা একদম খাঁটি পিওর রূপো, ঠিক আছে?
হুম হুম,
খাঁটি পিওর রূপো দিয়ে কিন্তু আমরা বানাচ্ছি। আর শ্রীরামপুরের অফারটা আমরা নেক্সট যে সামনের মাসে যে ভিডিও আসবে সেখানে আমরা বলে দেবো শ্রীরামপুরে আমাদের কি কি অফার থাকছে।
আচ্ছা, ওকে, মানে ওপেনিং এর সময় কিন্তু অফার থাকছেই।
একদম দাদা।
আচ্ছা, এরপর কালেকশন দেখি।
এরপর কালেকশন দেখো, তোমাকে পঞ্চান্ন টাকা দেখালাম, এরপর দেখো আড়াইশো টাকার কালেকশন, কয়েকশো মাল আছে এখানে, ঠিক আছে?
হুম হুম হুম, বাহ, আড়াইশো টাকা, প্রচুর কালেকশন রয়েছে। হুম হুম,
আড়াইশো টাকার এগুলো সব ব্রাজিল পান্না আছে, কোয়ালিটি দেখো দাদা, ঠিক আছে?
ওকে, বাহ,
এগুলো সব হচ্ছে আড়াইশো।
স্টক তো প্রচুর রয়েছে। হুম হুম
এইগুলো এইসব কোয়ালিটি আমরা কখনো কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ করি না।
হুম হুম,
রত্নস্মৃতির এই একটা কিন্তু ভালো জিনিস যে সবাই জানে, রত্ন কিনবেন আপনি, রত্নের কাজের দায়িত্ব নেবো কিন্তু আমরা।
আচ্ছা,
তার জন্য আমাদের জ্যোতিষী আপনি হাত দেখাতে পারবেন একদম, তার জন্য পাঁচশো এক টাকা কিন্তু ভিজিট আছে। বিশাল বড় অ্যাস্ট্রোলজার হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে, আর এবং যতজন দেখিয়েছে তারা ফুল স্যাটিসফাইড দাদা।
ওকে, আচ্ছা, এরপর হুম, পাঁচশো পঞ্চাশ।
এরপর পাঁচশো আড়াইশো দেখানোর পর এবার এটা দেখো পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা,
পাঁচশো পঞ্চাশের কোয়ালিটি একদম তুখর তুখর কোয়ালিটি আছে।
হুম হুম,
সাইজ আছে দশ বারো পনেরো সব পাবে, পাঁচ পাবে, চার পাবে, সব রকম সাইজ পাবে একদম দাদা।
মানে যেমন চাইবেন সেরকম কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে,
যেহেতু প্রচুর মাল একদম ঢেলে সাজানো আছে, ঢেলে দেখাচ্ছে, প্রচুর রয়েছে ওখানে, কলম্বিয়া জাম্বিয়া সব রয়েছে।
হুম হুম হুম, আর এখানে রিপোর্টও তো অনেক রয়েছে দেখতেই পাচ্ছি।
এটা একটা দেখো আটশো পঞ্চাশ, কোয়ালিটি দেখো, কোয়ালিটি কথা বলবে দাদা, এগুলো আটশো পঞ্চাশ।
আচ্ছা, এক এক করে সব দেখাবো। হুম, আটশো পঞ্চাশ। আচ্ছা, বাহ, হুম হুম, ওকে, নশো।
এরপর এটা দেখো নশো পঞ্চাশ, নশো পঞ্চাশে প্রায় সাড়ে চারশো পাঁচশো পিসের উপর মাল আছে এখানে।
হুম, বাহ, প্রচুর স্টক রয়েছে।
এগুলো সব নতুন ঢুকেছে দাদা।
আচ্ছা,
এই নশো পঞ্চাশ যেটা দেখাচ্ছে মিনিমাম বাইরে দিয়ে কিনতে গেলে দু হাজার পঁচিশশো টাকার নিচে পাবেন না, গ্যারেন্টি আছে।
হুম, এত বেশি?
দশটা দোকান ঘুরে আসেন, তারপরে আমার কাছে আসেন, পাথর না নিয়ে যাবেন না। আর আমার কাছে এক চান্সে আসলে একবারই পাথর আপনাকে কিনে নিয়ে চলে যেতে হবে।
আচ্ছা, ওকে, তারপর রয়েছে।
পনেরোশো টাকা দেখো, পনেরোশো পঞ্চাশ,
হুম, বাহ, এখানেও কিন্তু অনেক স্টক রয়েছে।
কোয়ালিটি দেখো দাদা,
আচ্ছা,
প্রতিটা রত্ন ধরে দেখার মতো। এগুলো রত্ন, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বললাম, ঠিক আছে?
হুম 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 হুম,
আর এক একজনের কাছে নুড়ি পাথর থাকে, দেখো কোয়ালিটি দেখো, প্রচুর স্টক আছে।
মানে হিউজ স্টক রয়েছে নতুন স্টকের মধ্যে। আচ্ছা, পঁচিশশো টাকা রয়েছে।
এটা একটা দেখো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা জাম্বিয়া দেখো।
হুম, আচ্ছা, প্রত্যেকটার সাথে সার্টিফিকেট তো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, অল জেমস্টোন সার্টিফাইড, দশ হাজার টাকার নিচে হলে দুশো টাকা লাগবে সার্টিফিকেশন চার্জ।
ওকে,
এবং সব থেকে বড় কথা, আমাদের যেহেতু G S T register showroom, G S T bill customer চাইলে কিন্তু আমাদের কাছে পাবে দাদা।
ওকে,
মানে যে কটা পিস ধরছি এখান থেকে দেখো সব কটা সেরা সেরা, ঠিক আছে?
একদম। হুম,
এইসব পিস নিতে হলে কিন্তু আসতে হবে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স। এরপর দেখো দু হাজার টাকা করে রয়েছে, দু হাজার টাকা পিস দেখাচ্ছি দেখো, কোয়ালিটি দেখো।
আচ্ছা, তারপর আচ্ছা, বাহ, একবারে ইউনিক পিস রয়েছে।
এ এটা যে কেউ কলম্বিয়া বলে বেছে দেবে, কিন্তু কলম্বিয়া নেই, জাম্বিয়া আছে।
হুম, আচ্ছা, ওকে,
প্রচুর পিস আছে এখানে, ধরে ধরে যদি দেখাই রাত্রির হয়ে যাবে। এটা একটা দেখো পঁয়ত্রিশশো টাকা এক পিস কলম্বিয়া, দেখেছো এটা?
আচ্ছা, তারপর রয়েছে পঁয়ত্রিশশো টাকার মধ্যে। হুম, বাহ, অনেক বড় কিন্তু রয়েছে।
এখানে একটা কলম্বিয়া বেরিয়ে গেছে। হ্যাঁ, দশ বারো রতি সাইজ আছে।
আচ্ছা, বারবার একটা জিনিস বলে দিই, পঁয়ত্রিশশো টাকা কিন্তু একটা পিসের দাম বলা হচ্ছে না, রতির হিসাবে কিন্তু দাম বলা হচ্ছে।
না, এগুলো সব এক রতির দাম। এই পঞ্চান্ন টাকা বললাম, এক রতি পঞ্চান্ন টাকা, ঠিক আছে ভাই, তিন হাজার চার হাজার এক রতির দাম।
হুম একদম। হুম হুম আচ্ছা,
এরপর এখানে দেখো কলম্বিয়া আছে, চার হাজার পাঁচশোর কলম্বিয়া। প্রতিটা প্যাকেটের দাম লেখা আছে, কাস্টমার দেখে দেখে নেবে দাম।
বাহ, ওকে,
চার হাজার পাঁচশো কোয়ালিটি দেখো।
মানে আপনি আসবেন, যেই প্যাকেটটা তুলবেন সেখানে কিন্তু টোটাল দাম আপনার কিন্তু লেখাই থাকছে।
পাথর বাজবেন আপনারা, দায়িত্ব নেবো আমরা। সব থেকে বড় কথা আমাদের, আমি কিন্তু একজন প্রফেশনাল জেমোলজিস্ট।
একদম। হুম
আপনি এক একটা পাথরের দোকান দিয়ে কিনতে যাবেন, কেউ কার বাবার দোকানে কাজ করেছে, কেউ কার মামার দোকানে কাজ করেছে, কেউ কার কাকার দোকানে কাজ করেছে, তারপরে দোকান খুলেছে, ঠিক আছে।
হুম
কিন্তু আমাদের কাছে কি, আমাদের ফ্যামিলি ব্যবসা, আমরা কারোর কাছে কাজ করিনি, ব্যবসায়ী আমাদের, আর ব্যবসা দেখেই বড় হয়েছি।
আচ্ছা, একদম
একটা ডাক্তারের কাছে যখন যাবে, সে ডাক্তার যখন হাত ধরে বলে দেবে যে তার কি প্রবলেম হচ্ছে, ঠিক আছে, নাড়ি ধরে।
একদম।
আর আমাদের কাছে কিন্তু আমরা পাথর ধরে বলে দেবো পাথরে কি আসল আছে না নকল আছে, না পাথরের কোনো কোনো প্রবলেম আছে। কারণ আমি একজন সার্টিফাইড কিন্তু জেমোলজিস্ট, মানে আপনি জেমস কিনছেন একদম সার্টিফাইড জেমোলজিস্টের হাত ধরে, দাদা কোনো প্রশ্নই নেই ওখানে।
আচ্ছা, ওকে, একদম, মানে ডুপ্লিকেটের তো কোনো সিনই নেই এখানে। একদম।
সাড়ে ছ হাজার দেখো কোয়ালিটি, কোয়ালিটি কথা বলবে, সাড়ে ছ হাজারের একসে ওয়ার্কের এক কোয়ালিটি আছে, সুন্দর সুন্দর
আচ্ছা, বাহ, একদম, মানে আপনার যেমন সাইজে চাইবেন সেরকম সাইজের তো পেয়ে যাচ্ছেন, তার সাথে কিন্তু রয়েছে আপনার স্টকও প্রচুর।
একদম।
আচ্ছা,
এবার এখানে দেখাবো, এগুলোর মধ্যে কলম্বিয়া থাকবে, জাম্বিয়া আছে।
হুম
এই সেগমেন্টের এত অবধি কিন্তু পুরো কলম্বিয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
তোমাকে আমি এক একটা কোয়ালিটি যদি মনে করো ধরে যদি দেখাই, প্রতিটা কোয়ালিটি ধরে ধরে দেখানোর মতো, শুধু জাস্ট লাইক একটা কোম্পানি তোমার শুধু মালটা দেখিয়ে দিচ্ছে
হুম আচ্ছা, মানে এত স্টক তো দেখানো সম্ভব নয়, দু একটা পিস আপনাদের জাস্ট দেখিয়ে দেওয়া হচ্ছে।
না। দেখো
বাহ, খুব সুন্দর রয়েছে।
আর একটা কোয়ালিটি দেখো দেখাচ্ছি, সব পিস কিন্তু একদম হ্যাবক হ্যাবক পিস আছে।
আর প্রত্যেকটা ডিটেলসের সাথে কিন্তু এখানে আপনার লেখা কিন্তু পেয়ে যাচ্ছেন কত কি রয়েছে কি না রয়েছে।
দেখো পিসটা
বাহ, বেশ ছোটোর মধ্যে খুব কিউট রয়েছে।
দাদা, সব রকম সাইজ পাবে, তিন থেকে শুরু করে একদম দশ রতি অবধি পুরো।
হুম হুম আচ্ছা,
আর এই সেগমেন্টে যেগুলো রয়েছে এখানে কিন্তু জাম্বিয়া আছে, কি ব্রাজিল আছে, মিক্সিং আছে। যেমন এই পিসটা একটা যদি তোমার ধরে দেখাই, তুমি পিসটা দেখো।
হুম বাহ, এটা একটু বড় সাইজের মধ্যে রয়েছে।
হুম, এটা প্রায় তোমার সাড়ে নয় রতি
কত রয়েছে এটা? পুরো ডিটেলস কিন্তু আপনার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা প্যাকেটের সাথে।
একদম।
এরপর কি কালেকশন দেখাচ্ছ?
জারকান দেখাবো, দুশো চল্লিশ দিয়ে শুরু।
আচ্ছা, মাত্র দুশো চল্লিশ।
হ্যাঁ, ব্লু জারকান, ন্যাচারাল কম্বোডিয়া মাইন্সের ব্লু জারকান মাত্র দুশো চল্লিশ টাকার হতে।
ওকে, হুম হুম
মানে এতটা ওপেন চ্যালেঞ্জ দিয়ে দাম, এর নিচে কোনো দোকানে পাবে না, ঠিক আছে।
আচ্ছা, আর সব কিন্তু অরিজিনাল, বারবার কিন্তু বলা হচ্ছে।
কত জ্যোতিষী এখান দিয়ে নিয়ে গেছে প্যাকেট দিয়ে, কত সোনার দোকানদার নিয়ে গেছে, এগুলো কত দামে বিক্রি করেছে কোনো আইডিয়া নেই।
হুম আচ্ছা,
দুশো চল্লিশ টাকা করে অফার প্যাকেট।
ওকে,
এরপর দাদা দেখো আটশো পঞ্চাশ, ডায়মন্ড কাট আছে, ট্রিপল এ গ্রেড আছে, আটশো পঞ্চাশ টাকা করে রতি।
আচ্ছা, হুম
দেখো
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা করে।
এক রতি আটশো পঞ্চাশ, ঠিক আছে।
ওকে, আচ্ছা
এরপর এটা একটা দেখো নশো পঞ্চাশ।
আচ্ছা
দাদা এইসব মাল আমি এতটা গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি, মিনিমাম পনেরো ষোলোশোর নিচে কারোর কাছে পাবে না। এগুলো কার কাছে, এগুলো সব পনেরো ষোলোশো বাইরে যে কোনো দোকানে বিক্রি আছে, পনেরোশো ষোলোশো।
আচ্ছা, তোমার কাছে কত দিয়ে হচ্ছে?
নশো পঞ্চাশ টাকার রতি মাত্র, মাত্র।
নশো পঞ্চাশ টাকা। বাহ,
দেখো ব্লু থেকে শুরু করে হোয়াইট থেকে শুরু করে ইয়েলো থেকে শুরু করে সব কিন্তু মাল আছে।
ইয়েলো সবই থাকছে। আচ্ছা,
এরপরে এইটা একটা দেখো, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ,
হুম বারোশো পঞ্চাশ।
মানে টপ ক্লাস টপ ক্লাস আছে। এরপর তোমাকে একটা ইন্টারেস্টিং প্যাকেট দেখাচ্ছে, সেটা হচ্ছে দেখো এক হাজার নশো নব্বই,
হুম বাহ, বেশ বড় বড় কিন্তু রয়েছে।
ঠিক আছে। আর সব থেকে বড় কথা ডায়মন্ড কাট একদম, ঠিক আছে, ট্রিপল এ গ্রেড।
হুম হুম ওকে, প্রত্যেকটা কিন্তু খুব বড় বড় পিসের মধ্যে কিন্তু রয়েছে।
এগুলো দেখলে এবার অনেকে বলতে পারে এই জারকান বলো, ওপেল বলো, হোয়াইট স্ফটিক বলো, কি কারণে পড়ে?
হুম হুম
তো এগুলো পড়ার পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে কি শুক্র, ডায়মন্ডের সাবস্টিটিউট।
আচ্ছা, ওকে,
ডায়মন্ড যারা পড়তে পারে না তার এগেনস্টে কিন্তু এগুলো পড়ে, ঠিক আছে।
আচ্ছা, হুম
আর এইগুলো ভাবো গিয়ে ডায়মন্ড পড়তে পারছে না, তারা জারকান পড়ছে, তারা ওপেল পড়ছে, তারা স্ফটিক পড়ছে।
হুম হুম হুম
যেমন স্ফটিকের এটা একটা দেখো, ডায়মন্ড কাট স্ফটিকের মালা, ট্রিপল এ গ্রেড।
বাহ, কেউ যদি চাই ব্রেসলেট করতে সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, এই কাস্টমাইজ হয় তোমাদের কাছে।
ওকে,
আর সব প্রতিটা রত্ন মানে উপরত্ন যেগুলো রয়েছে সব কাস্টমাইজ করতে পারবে আমার কাছে দাঁড়িয়ে।
হুম হুম
মিনিমাম এক থেকে দু মানে ঘন্টাও লাগবে না, আধা ঘন্টার মধ্যে বসে থেকে কাস্টমাইজ করতে পারবে, যদি ভিড়ভাট্টা না থাকে তো।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর তো আমরা সার্টিফাইডগুলো দেখবো।
ভিড়ভাট্টা হলে দু ঘন্টা লেগে যায় কাস্টমাইজ করতে। এরপর এগুলো সার্টিফাইড জারকান, ঠিক আছে, সব রকম সাইজ আছে, বারোশো পনেরোশো সব রকম সাইজ আছে।
হুম ওকে, হুম
এরপর তোমাকে একটা ইউনিক ওপেল দেখাচ্ছে, ব্ল্যাক ওপেল।
হুম আচ্ছা,
এটা শনি প্লাস এটা হচ্ছে শুক্র, দুটো কম্বাইন্ড কাজ করবে, ঠিক আছে।
হুম
ন্যাচারাল অস্ট্রেলিয়ান ব্ল্যাক ওপেল আছে।
ওকে,
এগুলো নিতে হলে আসতে হবে রত্নস্মৃতি। ইউনিক জিনিস, ইন্টারেস্টিং জিনিস, কম দামে সব থেকে ভালো জিনিস, একটাই ঠিকানা, সেটা রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স, যার অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল।
হুম হুম আচ্ছা,
রত্ন মানেই কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, রত্নস্মৃতির নাম আপনাকে একবার হলেও মাথায় কিন্তু ঘুরবে।
হুম হুম
আর এখন তো সত্যি কথা বলতে গেলে সেকেন্ড হ্যান্ড পাথরে ছেয়ে গেছে, প্রতিটা দোকানদার সেকেন্ড হ্যান্ড পাথর বিক্রি করছে, মানে কাস্টমারকে চোখ বন্ধ করে টুপি পরাচ্ছে।
একদম,
কিরমভাবে বলছে, আমার কাছে ডায়মন্ড নিয়ে যাও, আমার কাছে পাথর নিয়ে যাও, কাজ না হলে পয়সা রিটার্ন, ঠিক আছে।
হুম হুম
তা পাথরের কাজটা তখনই হবে না দর্শক বন্ধুরা। তাহলে আপনাকে একটা জিনিস ভাবুন, একটা বাইক আপনি ফার্স্ট হ্যান্ড কিনেছেন, সেই বাইকটাকে আপনি চালিয়েছেন, সেই বাইকের তো সেই প্রথমের মতো কন্ডিশন নেই।
একদম,
সেই বাইকটাকে যদি বিক্রি করে দেয় সেকেন্ড হ্যান্ড, বাইরেটাকে ঝা চকচকে করে, ভেতরে তো সেই ইঞ্জিনের সেই ক্যাপাসিটিটা নেই প্রথমের মতো।
হুম একদম, হুম হুম
একটা ইয়াং বাচ্চা ছেলের যে ক্ষমতাটা থাকবে, ক্যাপাসিটি থাকবে, একটা বয়স্ক লোকের সেই ক্যাপাসিটি কিন্তু থাকবে না।
কখনোই থাকবে না।
তাহলে এটা আপনাকে মানতে হবে। তাহলে এই যারা অসাধু বিজনেসম্যান আছে, যারা এই সেকেন্ড হ্যান্ড পাথর বিক্রি করছে, আপনাদের মাথার মধ্যে কি বলবো ঘাড় ভাঙছে,
হুম হুম।
হুম।
টুপি পরাচ্ছে, এদের থেকে দশ মাইল দূরে থাকতে হবে। তা আপনাকে কি করতে হবে, এদেরকে বলতে হবে যে আমাকে আর টুপি পরাতে পারবে না, কারণ আমি রত্নস্মৃতির ভিডিও দেখে এসেছি।
একদম।
দাদা এরপর দেখো তিনশো টাকা করে, এটা ওপেল আছে, অস্ট্রেলিয়ান ফায়ার ওপেল আছে, দেখো মাত্র তিনশো টাকা করে রয়েছে।
আচ্ছা, এটা কি রয়েছে? আচ্ছা, মাত্র তিনশো টাকা করে।
কোয়ান্টিটি দেখেছো দাদা, একদম পুরো ভর্তি কোয়ান্টিটি আছে ছড়ানো।
হুম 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 হুম।
এটা একটা দেখো ছশো পঞ্চাশ,
বাহ,
ছশো পঞ্চাশ টাকা করে রয়েছে। দেখো কোয়ালিটি দেখো, ইউনিক পিস আছে।
ইউনিক পিস রয়েছে কিন্তু। হুম হুম
দাদা আমরা এত কম পয়সায় দিই বলে আমাদের কিন্তু পেছনের লোক লাগে, ঠিক আছে?
হুম হুম হুম।
এক একজন ইউটিউব ভিডিও করে বা এক নর্মাল দোকানদার পেছনে লাগে, কমেন্ট বক্সের মধ্যে এসে নোংরা নোংরি করে, ঠিক আছে?
আচ্ছা, একদম একদম। হুম
যত রকমভাবে করার করে, চিন্তা নেই।
হুম।
একটা জিনিস আমি জানি, ঠিক আছে, সৎ পথে থাকবো, কাস্টমারকে ঠিকঠাক মাল দেবো, বাদ বাকি সব মহাদেব, ঠিক আছে?
একদম।
এটা একটা দেখো আটশো পঞ্চাশ,
বাহ, আটশো পঞ্চাশের মধ্যে।
কোয়ালিটি দেখো,
বাহ, এখানে কিন্তু অনেক রকম শেপেরও রয়েছে, দেখতেই পাচ্ছেন।
ফায়ার আছে প্রচুর এখানে।
হুম হুম।
এটা একটা দেখো বারোশো পঞ্চাশ, কোয়ালিটি ধরে ধরে দেখার মতো।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা।
এইসব কালেকশন করতে অনেক সময় লাগে। কালেকশনগুলো দেখো, ফায়ার ভর্তি।
আর এগুলো কিন্তু খুব ইজিলি আপনার পেয়ে যাবেন এইখানে এসে।
হ্যাঁ, এসব কালেকশন করতে অনেক সময় লেগেছে আমাদের, কিন্তু আমাদের কাছে পাবেন সবসময়, কাস্টমার অ্যাভেলেবেল আমাদের কাছে।
হুম হুম হুম।
দেখো কোয়ালিটি দেখো, কোয়ালিটি কথা বলবে।
ওকে, বাহ। আচ্ছা।
এগুলো দেখালাম। এবার তোমাকে আরেকটা মার্কেটে একটা ট্রেন্ডিং চলছে, পাঁচটা কেউ কেউ পাঁচ টাকা করে তোমাকে মেশিনের দিচ্ছে, কেউ কেউ চার টাকা করে দিচ্ছে।
হুম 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 হুম।
লোকে ভাবছে কী হলো রে বাবা, পাথরের দাম এত টাকা কি পড়ে গেল কী করে?
একদম।
পড়েনি বন্ধুরা, ঠিক আছে?
আচ্ছা,
চাইনিজ মাল দেখে তো কপি মাল, কপি ক্যাট করে, ঠিক আছে, যা দেখা যায় কপি ক্যাট করে।
একদম। হুম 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 হুম।
এটা একটা কপি ক্যাট বেরিয়ে গেছে, তোমাকে দেখাচ্ছি, বেরিয়ে গেছে।
আচ্ছা, মেসোনাইটের কপিকেট বেরিয়ে গেছে।
এটা কি করছে কলকাতার কিছু বিজনেসম্যান অসাধু, এরা বানাচ্ছে বাড়িতে বসে। যেমন দেখো এই কাঠগুলো বানাচ্ছে বাড়িতে বসে, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম
দেখতে রিয়েলের মতো, কিন্তু নকলের একটা সিমটম বোঝা যায়, প্যাকেটও সিমটম বুঝতে পারবে।
হুম। আচ্ছা, ওকে।
এই যে এরকম বানাচ্ছে, এটা আমি এনেছি কাস্টমারকে বোঝানোর জন্য যে পাঁচ টাকা করে বা চার টাকা করে যে মেসোনাইটগুলো দিচ্ছে, দেখো এই মালটা পাঁচ টাকা করে চার টাকা করে আফটার মার্কেটে বিক্রি হচ্ছে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা
এগুলো হচ্ছে দাদা ধনুলক্ষ্মী এটি, ঠিক আছে, মেসোনাইট বলে বিক্রি করছে।
আচ্ছা। হুম
এদের টেস্ট রিপোর্টের সাথে মিলাতে পারবে না।
হুম।
এই যে টেস্ট রিপোর্ট করেছে, এইটাও দেখো ডুপ্লিকেট টেস্ট রিপোর্ট।
আচ্ছা,
তোমাকে দেখাচ্ছি, এটা দেখালে না তুমি বুঝতে পারবে না।
জিআরএ।
এই কার্ডটা দেখো, Duplicate card.
বাহ। হুম।
এবার তুমি বুঝবে কি করে এটা ডুপ্লিকেট কার্ড, ঠিক আছে?
আচ্ছা। হুম।
আসল কার্ড এর থেকেও শক্ত হয়, এটা ডুপ্লিকেট কার্ড। তোমার একটা কোয়ালিটি দেখো, এবার আসল পাথর দেখাচ্ছি, দেখো আসল যে মেসোনাইট।
আচ্ছা, মানে মেসোনাইটই দেখানো হচ্ছে কিন্তু আপনাদের।
হ্যাঁ এটা দেখো, এটা হচ্ছে পনেরো টাকার মেসোনাইটটা, আর এটা দেখো তোমার ধনুলক্ষ্মী এডিটা।
আচ্ছা আচ্ছা, একদম।
কোয়ালিটি বুঝতে পারলে? এটা ধনুলক্ষ্মী এডি।
হুম
এগুলো বিক্রি করছে তোমার পাঁচ টাকা করে চার টাকা করে। তা দর্শক বন্ধুরা আমি বলছি, এইসব দোকানদার কতটা নিচে নামবে, আপনাদেরকে কত রকমভাবে চিট করবে। আমরা কি বলেছিলাম, যে যে ব্যবসায় কাস্টমারকে চিট করবে আমরা কিন্তু ধরিয়ে দেবো।
হুম
আর কোনো গলতি করতে পারবে না কেউ। এইগুলো দেখো, এগুলো কপিকেট করছে, পুরো সেম টু সেম বানিয়ে দিয়েছে।
বাহ,
ধরা কোথায় পড়বে জানো? এইসব কিউআর কোডের সাথে বারকোডের সাথে পাথরগুলো ম্যাচ হবে না, তখনই ধরা পড়ে যাবে।
কোনো ম্যাচ করবে না।
তখন নাহলে একটা জিনিস দেখবেন, এই এই মেসোনাইটের যা বারকোড, ওই মেসোনাইটের তাই বারকোড, সব মেসোনাইটের সেম সেম বারকোড, এইসব জায়গায় ধরা পড়বে।
হুম, আচ্ছা, পাথরটা তো বুঝতে পারলাম, তুমি বললে কার্ডটা ডুপ্লিকেট রয়েছে, কার্ডটা কি করে বুঝবো একটু বুঝিয়ে দাও।
দেখো এইটা হচ্ছে একটা, এটা হচ্ছে রিয়েল মেসোনাইট, আর এটা হচ্ছে ডুপ্লিকেট মেসোনাইট।
আচ্ছা, ওকে,
কাঠগুলো দেখো বানিয়েছে সেম টু সেম ভাবে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
এটা ডুপ্লিকেট মেসোনাইট। আমি সব চেকিং করার জন্য কোন কোন দোকানে কি কি বেচছে চেকিং করার জন্য সব নিয়ে এসেছি। দেখো এগুলো হচ্ছে ধনী লক্ষ্মী আইডি ডুপ্লিকেট মেসোনাইট, যেগুলো চার টাকা পাঁচ টাকা করে বেচছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা।
আর এটা হচ্ছে রিয়েল মেসোনাইট। কার্ডের কালারটা দেখো, এবার কোনোদিনও হয়তো এরকম কালারেরও কার্ড বানিয়ে দেবে, ঠিক আছে?
হুম, আপনাদের সুবিধার্থে আমি সব কার্ডগুলোকে একসাথে করে দিচ্ছি, দেখুন। হুম হুম
ব্যাপারটা বুঝতে পারলে? জালিয়াতি চলছে। এই সব জালিয়াতি থেকে বুঝতে পারবেন কি করে, যারা কপিক্যাট করে পুরো কপি করতে পারে না, একটু হলে ফাঁক রেখে যায়।
হুম হুম, অবশ্যই।
আর কাস্টমারদের এরা কি করে, কাস্টমারদের মাইন্ড নিয়ে খেলে, বলবে রিয়েল দিচ্ছি, জিএসটি বিল দেবো, কিচ্ছু না, কিচ্ছু না।
হুম,
এইগুলো আপনাদেরকে মানে খুললাম খুললে বোকা বানানো হচ্ছে।
আচ্ছা,
এই যে ব্রেসলেট এতদিন ধরে বিক্রি হচ্ছিল একশো টাকা করে, ঢেলে বিক্রি করছিল।
হুম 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 হুম
আমি কি বলেছিলাম, ওই একশো টাকা ব্রেসলেট চল্লিশ টাকা দেবো, এনে দেখিয়ে দিয়েছি, চল্লিশ টাকা দিয়ে দেখিয়ে দিয়েছি।
হুম, একদম।
এখনো প্রচুর পেটি পেটি মাল আছে, হোলসেল রেটে চল্লিশ টাকা করে নিয়ে যাও।
হুম,
দেখো ফিরোজা, ইরানি ফিরোজা, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
স্টার্টিং প্রাইস যদি শুরু করে দিই সেটা হচ্ছে তিরিশ টাকা দিয়ে শুরু।
মাত্র তিরিশ টাকা থেকে।
একদম দেখো পাইরাইটস কিন্তু ভর্তি ভর্তি রয়েছে তিরিশ টাকার মালও, এবং নিখুঁত পুরো।
হুম, ওকে, হুম,
এক ধরনের ফিরোজা হয় যেটা আমেরিকান ফিরোজা, যেটা পেছনে গালা লাগানো থাকে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা,
আমি কাস্টমারদের উদ্দেশ্যে বলা, ওই ফিরোজা নেবেন না, ওগুলো কিন্তু কিলো দরে কেজি দরে আসে, ওগুলো আপনাদেরকে চিট করার কিন্তু জিনিসগুলো ব্যাপারটা থাকে, ঠিক আছে?
হুম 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 হুম,
এটা যেটা দেখাচ্ছে দেখো দেড়শো টাকা, দেড়শো টাকার অতির মধ্যে ভালো ভালো কোয়ালিটি কিন্তু মাল চলে আসবে।
বাহ, বেশ অনেক বড় বড় কিন্তু রয়েছে।
একদম দাদা, সব রকম সাইজ পাবে, ঢুকিয়ে দাও।
হুম হুম
দেড়শো টাকার কোয়ালিটির মধ্যে কিন্তু ভালো ভালো সাইজ কিন্তু পেয়ে যাবে।
হুম হুম,
এরপর দেখো দাদা আড়াইশো টাকার কোয়ালিটি, তা তোমাকে একটা কোয়ালিটি ধরে দেখাচ্ছি দেখো।
আচ্ছা, আড়াইশো টাকার মধ্যে রয়েছে না? আচ্ছা, ওকে,
এরপর এটা আছে সাড়ে তিনশো টাকা।
মাত্র সাড়ে তিনশোর মধ্যে।
হ্যাঁ, কোয়ালিটি দেখেছো?
হুম হুম, আর নানা রকম শেপের মধ্যে কিন্তু থাকছে, যদি কেউ ত্রিভুজ শেপের মধ্যে চাইছেন সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম দাদা, কোয়ালিটি কিন্তু খুব ভালো ভালো আছে।
ওকে, হুম হুম, বাহ, বেশ সুন্দর মধ্যে রয়েছে।
এটা একটা দেখো কোয়ালিটি দেখেছো?
হুম,
কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ নেই। এটা একটা দেখো সাড়ে চারশো টাকা করে রয়েছে, সুপার প্রিমিয়াম।
ওকে, এটা তো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে একদম।
তোমাকে একটা কোয়ালিটি দেখো দেখাচ্ছে,
বাহ, খুব সুন্দর রয়েছে।
বুঝতে পারলে?
হুম হুম,
এটা একটা দেখো কোয়ালিটি,
বাহ, এটা পুরো বাইরেটা কিন্তু ঘেরা রয়েছে।
একদম।
এরপর আমরা কি কালেকশন দেখবো?
রুবি দেখাবো দুশো টাকা করে রতে, টু হান্ড্রেড রুপিস পার রতে।
আচ্ছা, স্টার্টিং প্রাইস? আচ্ছা
কোয়ালিটি দেখো।
আচ্ছা, রুবি কী জন্য ইউজ করা হয় সেটা একটু বলে দাও।
রুবি ইউজ করে অ্যাকচুয়ালি হচ্ছে তোমার রবি খারাপের জন্য। রবি খারাপ থাকলে নাম, যশ, অর্থ, চোখের প্রবলেম থেকে শুরু করে চাকরির ক্ষেত্রে প্রবলেম, বিজনেসের ক্ষেত্রে প্রবলেম, নাম যশের মারাত্মকভাবে কিন্তু হানি ঘটে।
হুম হুম আচ্ছা, ওকে।
যার জন্য কিন্তু রবির জন্য চুনি পড়ে, বা অনেকে আছে স্টার রবিও কিন্তু পড়ে।
হুম হুম হুম
স্টার রবিরও হ্যাবক কোনো দাম না, পঞ্চাশ টাকা একশো টাকার মধ্যে আরামসে স্টার রবি মিটে যায়।
আচ্ছা
সেই তুলনায় আবার যদি দেখি দুশো টাকা রবি মিটে যাচ্ছে, তাহলে আপনি কেন ফালতু স্টার রবি পড়তে যাবেন?
আচ্ছা, একদম রুবি তার অবশ্যই বেস্ট রয়েছে।
যার জন্য আমরা কিন্তু স্টার রুবি অত দেখাই না, আমরা রুবি সেগমেন্ট তোমায় দেখাচ্ছি।
ওকে।
তুমি যদি তোমার দর্শকের উদ্দেশ্য করে দেখিয়ে দাও, কোয়ান্টিটি ওয়াইজ প্রচুর কিন্তু রুবি আছে, ঠিক আছে।
হুম হুম ওকে।
আট হাজার পাঁচশো টপ ক্লাস। তারপরে আমি একটু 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 করে তোমায় এগিয়ে দেখাচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকা করে টপ ক্লাস রুবি কিন্তু একদম প্রচুর ভালো ভালো প্রাইম প্রাইম কালেকশন আছে, প্রিমিয়াম প্রিমিয়াম।
হুম হুম পাঁচশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা। হুম, বাপরে, এখানে প্রচুর স্টক রয়েছে।
দেখো এটা একটা দেখো, হাজার পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, হাজার পঞ্চাশ।
খুব ভালো ভালো মাল আছে, বেছে নিতে পারলে প্রচুর ভালো ভালো মাল আছে, কাস্টমার ফুল স্যাটিসফাইড, আর সব রকম সাইজ পাবে কিন্তু, ঠিক আছে।
হুম হুম হুম
দেখো দশ রতি বারো রতি সব রকম সাইজ কিনতে পাবে।
হুম
এরপর একটুখানি ওপরে আসছে দেখো পনেরোশো পঞ্চাশ।
হুম আচ্ছা।
আমাদের কাছে কিন্তু হাত দেখার অপশন আছে। আপনার বাড়িতে কিন্তু আপনার যদি মনে হয় যে আপনি কি পাথরটা পরবেন আপনি জানেন না, আপনার বাড়ির লোকেরটাও, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে অ্যাস্ট্রোলজিক্যাল অপশন আছে, আপনার বাড়িতে বসে কিন্তু হাত দেখাতে পারবেন।
হুম আচ্ছা।
অনেক ভিউয়ার্সরা বলতে চায় যে দাদা, অনেকে বলছে আমি ডেট অফ বার্থ পাঠিয়ে দাও বা হাতের ছবি পাঠিয়ে দাও, আমরা কিন্তু প্রেডিকশন করে বলে দেবো।
হুম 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 হুম
হাতের ছবি পাঠালেও এখন এখন কিছু কিছু অ্যাপস আছে হাতের রেখা ধরে বলে দেবে কোন কী গ্রহ খারাপ আছে, ঠিক আছে।
একদম।
তো ওরকম ট্রিক্স খাটিয়ে লাভ নেই, কারণ হচ্ছে গিয়ে আমাদের ইন্ডিয়ান যারা কাস্টমার আছে তারা ফ্রিতে কিছু খায় না, মানে সেলফ রেসপেক্ট সবসময় বেশি চায়।
হুম
যে একটা পাথর কিনতে পারবে কুড়ি হাজার টাকা দিয়ে, সে পাঁচশো টাকা দিয়েও হাত দেখাতে পারবে, একদম
হাত দেখাবেন, আপনি নিজে ফিজিক্যাল ওখানে উপস্থিত থাকলে বেস্ট হয়।
সব থেকে বেস্ট। নাহলে যে যার কাছে পাথর আছে গুছিয়ে দেবে, তো বলবে তোর মার রবি খারাপ বলে রবির পাথর গুছিয়ে দেবে, যা স্টক আছে তাই গুছিয়ে দেবে, এগুলো গছাগুছি চলছে এগুলো।
একদম। হুম হুম অবশ্যই। হুম হুম একদম একদম। হুম আচ্ছা,
দেখো দাদা আঠেরোশো টাকা করে,
আঠারোশো টাকা করে রয়েছে। ওকে।
ঠিক আছে।
হুম হুম সাইজ তো অল অ্যাভেলেবেল রয়েছে।
প্রচুর সব রকম সাইজ আছে। এটা দেখো টু থাউজেন্ড, দু হাজার।
আচ্ছা আচ্ছা, দু হাজারের মধ্যে রয়েছে।
কোয়ালিটি দেখেছো, আগুন কোয়ালিটি।
বাহ। হুম হুম
এটা এটা দেখো পঁচিশশো টাকা করে রতি।
আর প্রত্যেকটা কিন্তু স্টক আপনার অনেক পেয়ে যাচ্ছেন এখান থেকে।
প্রচুর স্টক পাবে হোলসেল রেটে।
হুম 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 বাপরে।
এবং সব থেকে বড় কথা, আমার হিন্দি ভিডিওটা খুব কাস্টমাররা ভালোবাসা দিয়েছে।
হুম হুম
অবশ্যই আবার কোনো না কোনো দিনে হিন্দি ভিডিও বানাবো দাদার চ্যানেলে, তখন দাদাকে দিয়ে হিন্দি বলাবো।
একদম।
দেখো দু হাজার নশো কোয়ালিটি।
হুম আচ্ছা। হুম
এটা একটা দেখো তিন হাজার একশো, ঠিক আছে, টপ মোস্ট কোয়ালিটি কিন্তু, পুরো বেদানার দানা দাদা একদম।
হুম হুম তিন হাজার একশোর মধ্যে। আচ্ছা,
এটা একটা দেখো সাড়ে তিন হাজার।
সিলেকশন কিছু পিস রয়েছে।
হুম, এটা একটা দেখো সাড়ে ছ হাজার।
আচ্ছা, ওকে।
প্রাইম প্রাইম কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছে, প্রিমিয়াম প্রিমিয়াম।
আচ্ছা, এগুলো কি রয়েছে?
এটা একটা দেখো আট হাজার পাঁচশো।
মানে যেমন রেঞ্জের মধ্যে চাইছেন সেম রেঞ্জের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এইসব রুবি কারোর কাছে নেই, ঠিক আছে?
ওকে, বাহ, খুব সুন্দর রয়েছে।
কোয়ালিটি দেখো, মানে সুপার প্রিমিয়াম সুপার প্রিমিয়াম কিন্তু কালেকশন দেখাচ্ছে এগুলো।
হুম হুম
এবার তোমাকে আমি দেখাবো গোমেদ, গোমেদের কালেকশন আর কোয়ালিটি বলছি, ঠিক আছে? বারো টাকা করে রতি গোমেদ, বারো টাকা করে রতি দেবে।
মাত্র বারো টাকা করে।
হুম, তোমার দেখো কোয়ালিটি দেখাচ্ছে, টপ মোস্ট কোয়ালিটি।
আচ্ছা। হুম হুম আচ্ছা, প্রত্যেকটাই অরিজিনাল কিন্তু পেয়ে যাচ্ছেন এখান থেকে।
এবার দেখো তো, দেখো দাদা, এটা আফ্রিকান মাইন্সের গোমেদ আছে, ঠিক আছে?
হুম হুম ওকে।
একদম পুরো ফুল ক্লিয়ার। এটা একটা দেখো দেড়শো টাকার কোয়ালিটি,
আচ্ছা, এটা কোন জায়গায় রয়েছে?
এটা শ্রীলঙ্কান মাইন্সের, রিয়েল শ্রীলঙ্কান মাইন্সের কিন্তু গোমেদ দেখতে পাচ্ছ।
শ্রীলঙ্কার মাইসের। ওকে,
এরপর এটা দেখো তিনশো টাকা করে রয়েছে।
মাত্র তিনশো টাকা করে।
হুম,
বাহ।
প্রচুর অডেল প্যাকেট আছে।
হুম হুম
এটা একটা দেখো সাড়ে চারশো টাকাটা কোয়ালিটি,
আচ্ছা, এগুলো সব শ্রীলঙ্কার রয়েছে না?
সব ন্যাচারাল শ্রীলঙ্কা আছে, একদম গ্যারান্টেড, জিএসটি বিলে লিখিত গ্যারান্টি।
ওকে। হুম হুম
দেখো
বাহ, একদম।
কোয়ালিটি দেখেছো, আগুন একদম পুরো।
হুম হুম
এটা একটা দেখো সাড়ে পাঁচশো টাকার কোয়ালিটি।
সাড়ে পাঁচশো টাকা করে।
হ্যাঁ, প্রচুর মাল আছে দাদা, এইটুকুনি বলতে পারি, ঠিক আছে?
বাহ। হুম হুম
যা মাল আছে মানে সাত আটটা দোকানে এরকম সেজে যাবে।
আচ্ছা।
শ্রীরামপুরে যাও দেখবেন দোকানে ওরকম এরকম প্যাকেট প্যাকেট মাল থাকবে শ্রীরামপুরে।
হুম হুম মানে প্রচুর স্টক কিন্তু আনা হচ্ছে।
আমাদের কখনো মানে মহাদেবের আশীর্বাদে আর কাস্টমারের ভালোবাসায় এইটুকুনি বলতে পারি, আমার কাছে কোনোদিন আমি না বলি না যে এটা পাবে না, সব পাবে, ঢেলে পাবে, কারণ আমি কাস্টমারের জন্য সবসময় আছি।
হুম হুম আচ্ছা, একদম। হুম, একদম। আচ্ছা, এরপর?
এটা একটা দেখো ছশো টাকা করে রয়েছে
আচ্ছা, এগুলো কি জন্য ইউজ করছে সেটা একটু বলে দাও।
দাদা। গোমেদ পরে হচ্ছে গিয়ে রাহুর জন্য।
আচ্ছা।
রাহু যদি কারোর প্রবলেম থাকে না, অনেক রকম প্রবলেম হয়।
হুম হুম
যেমন সেই ব্যক্তি নেশা ভাঙার দিকে জড়িয়ে যেতে পারে, সেই ব্যক্তির মানে চরিত্র খারাপ হয়ে যেতে পারে, ঠিক আছে?
হুম আচ্ছা। হুম
ছেলে যদি হয় তাহলে তার মানে অন্যরকমভাবে একটা ইন্টেনশন থাকবে, মেয়ে যদি হয় তার একটা অন্যরকম ইন্টেনশন থাকবে।
আচ্ছা। হুম হুম
রাহুর প্রবলেম থাকলে কিন্তু অনেক রকম অসুবিধা হয়।
হুম
একটা করে গোমেদ করলে তার সাথে একটা করে মুক্ত পড়বেন, ঠিক ওটা অ্যান্টিবায়োটিক খাওয়ার পর যখন একটা গ্যাসের ওষুধ অ্যান্টাক খায় সেরকম গোমেদ পড়লে একটা করে মুক্ত পড়তে হয়, বেসিক এটা সবাই জানে দাদা।
আচ্ছা। আচ্ছা, ওকে।
এরপর একটা দেখো সাতশো টাকা করে রতি।
হুম হুম সাতশো টাকা করে রয়েছে।
হ্যাঁ, টপ মোস্ট কোয়ালিটি।
বাহ, প্রচুর কোয়ালিটি রয়েছে, খুব সুন্দর সুন্দর রয়েছে।
এবার আমি যে দেখো অনেকে আছে দাদা, দাদা ধরে ধরে দেখায় এক এক পিস, ধরে ধরে দেখানোর সময় নেই, কারণ হচ্ছে এত পিসের মধ্যে কোন পিস ধরবো, সব পিসই ভালো, ওই জন্য যার জন্য সব পিসই একসাথে ধরছি।
হুম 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 একদম। আচ্ছা। হুম হুম
দেখো টপ মোস্ট কোয়ালিটি হাজার পঞ্চাশ, ডায়মন্ড কাটিং ওল্ড মাইন হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশের মধ্যে।
তোমার দেখো একটা তুলে দেখাচ্ছি, দেখো কোয়ালিটি, কোয়ালিটি কথা বলবে।
হুম বাহ। হুম হুম
এরপর যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে আটশো টাকা করে রয়েছে।
আচ্ছা, এগুলো তো সব সার্টিফিকেট দেওয়া কিন্তু রয়েছে।
All gemstone is certified and G S T bill also.
hmm hmm
এমেথিস্ট মেলা, ঠিক আছে, একুশ টাকা দিয়ে শুরু।
আচ্ছা। হুম মাত্র একুশ টাকা থেকে।
কালেকশন কোয়ালিটি দেখলে মন ভরে যাবে।
বাপরে বাপ।
দেখো
হুম হুম বাহ, খুব সুন্দর রয়েছে, মাত্র একুশ টাকার মধ্যে।
এরপর দেখো একত্রিশ টাকা।
আচ্ছা,
এইসব এগুলো দেড়শো দুশো করে যে কোনো দোকানে বিক্রি আছে।
হুম হুম
কালেকশন দেখাচ্ছে দেখুন, মানে শুধু কালেকশন দেখে নাও দাদা, ভর্তি ভর্তি কালেকশন আছে।
দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে। হুম হুম
আমি তো বললাম যারা যারা ইউটিউবে ভিডিও করে দশ দোকান পাঁচ দোকানে দেখুন, রত্নস্মৃতি ছাড়া আপনার অন্য কোথাও ভালোই লাগবে না জীবনে।
হুম হুম একদম। আচ্ছা, হুম
একত্রিশ টাকার পর দেখো দাদা একান্ন টাকা,
এ দক্ষিণা হয়ে যাচ্ছে দাদা।
পুরো দক্ষিণার মতো করে দিয়েছি দাদা। আজকে পাথর কিনুন দক্ষিণার দামে, পুরোহিতকে যা দক্ষিণা দেন সেই দামে পাথর হবে এবার।
হুম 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 হুম
দেখো এরপর দেখো একষট্টি টাকা, সিক্সটি ওয়ান রুপিস।
মাত্র একষট্টি টাকার মধ্যে। আচ্ছা,
এরপর এটা কোয়ালিটি দেখো, এটা হচ্ছে দাম সব লেখা আছে এইটটি রুপিস, আশি টাকা।
হুম এইটি রুপিস। হুম
শুধু তোমার কোয়ালিটি একটা দেখো দেখাচ্ছে,
বাপ।
Fully diamond cut.
হুম হুম তারপর রয়েছে।
এরপর এটা দেখো একশো তিরিশ।
আচ্ছা, প্রত্যেকটা খুব সুন্দর সুন্দর কিন্তু রয়েছে।
কোয়ালিটি তোমাকে একটা ধরে দেখাচ্ছে, দেখো কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি দাদা কথা বলবে, ঠিক আছে?
বাহ, ক্রিস্টাল ক্লিয়ার রয়েছে কিন্তু।
যা রত্ন দাদা দেখাবো, রত্নস্মৃতি ছাড়া কার কোনো দোকানের নাম চলবে না।
হুম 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 মাত্র দুশো টাকা করে।
দুশো টাকা করে রতি, মাত্র দুশো টাকা করে রতি, টপমোস্ট কোয়ালিটি আছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে। হুম
এটা একটা দেখো, এটা হচ্ছে আড়াইশো টাকা রতি।
আচ্ছা, হুম হুম কালার চেঞ্জ হয়ে গেছে, ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন ডিপ থেকে কিন্তু লাইটের মধ্যে চলে যাচ্ছে।
দেখো কালার কত চেঞ্জ হয়ে গেল।
আচ্ছা, হুম হুম মাত্র তিনশো টাকা করে।
এটা একটা দেখো তিনশো টাকা রতি, হুম
ওকে, বাহ।
টপমোস্ট কোয়ালিটি।
হুম হুম
এটা একটা দেখো তিনশো টাকা রতি,
আচ্ছা, এটা কি রয়েছে?
একদম টোপাস আছে দাদা, ন্যাচারাল টোপাস আছে, হাই ক্লাস কোয়ালিটি, ঠিক আছে?
আর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কোয়ান্টিটিও দেখতে পাচ্ছেন।
কোয়ালিটি কথা বলবে।
হুম হুম মাত্র ষাট টাকা করে।
এটা একটা দেখো ষাট টাকা, মাত্র ষাট টাকা রতি।
বাহ।
এটা একটা দেখো দেড়শো টাকা।
আচ্ছা,
দাদা এইসব পাথর নেওয়ার জন্য কিন্তু আসতে হবে একটাই brand, Ratnasmriti Gems and Jewellers.
হুম হুম হুম
আমাদের কিন্তু এখন এটা কোনো দোকান না বা প্রতিষ্ঠান না, আমাদের এটা কিন্তু এখন প্রাইভেট লিমিটেড হয়ে গেছে। রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স কিন্তু একটা কোম্পানি, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
যার দুটো আউটলেট, একটা হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড় নিয়ার কানাড়া ব্যাংক, আর একটা হচ্ছে শ্রীরামপুর, যার অ্যাড্রেসটা এখন বললাম না, সামনের মাসে বলবো, ঠিক আছে?
হুম হুম হুম
স্টেশন থেকে এক থেকে দু মিনিটের ডিস্টেন্স, খুব কাছের মধ্যে স্টেশনে আপনার অ্যাডও লাগানো আছে, বড় বড় হোর্ডিং, আপনারা দেখেও নিতে পারবেন।
মানে খুব কাছের মধ্যে রয়েছে।
আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে আছে, আর এটা রইলো আমাদের কাছে মানে কাস্টমারের উদ্দেশ্যে বলা। আর দ্বিতীয় কথা হচ্ছে কি আমাদের কাছে অ্যাস্ট্রোলজিক্যাল অপশন পেয়ে যাচ্ছেন, বাড়িতে বসে হাত দেখাতে পারবেন, শোরুমে এসে হাত দেখাতে পারবেন। সপ্তাহ সাত দিনে সাত দিনই খোলা, কোনো বন্ধ নেই দোকান। যদি কেউ চান আমাদের বাড়িতে বসেও কিন্তু আপনারা পাথর অর্ডার করতে পারবেন, ঠিক আছে? এক থেকে দুদিনের মধ্যে হোম ডেলিভারি হয়ে যাবে উইথ ইন্স্যুরেন্স করে, একদম ফুল ইন্স্যুরেন্স করে আমরা কিন্তু পাঠাই জেমস্টোন। আর আসতে হবে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স, সকল প্রকারের সুবিধা কিন্তু পাবেন, দক্ষ দক্ষ স্টাফরা আছে, পুরো সব রকম গাইড করবে। আর আমি তো রয়েছি সাথে জেমোলজিস্ট সঞ্জয় সরকার আপনাদের সাথে।